সালাম আলাইকুম। আপনি জন্মের পর যখন প্রথম হাঁটতে শিখলেন, আপনি হঠাৎ করে কিন্তু হাঁটতে শিখেননি, বা সাইকেল চালানো বা অন্য কোনো কাজেও কিন্তু দক্ষতার ব্যাপার ছিল। আমরা ছোট থেকে যখন বড় হই তখনও কিন্তু আমাদের একটা কিছু প্র্যাকটিস করেই শিখতে হয়। আমরা যখন কোনো ব্যাপারে দক্ষতার জন্য চাকরি পাই, সেটা কিন্তু দক্ষতার মাধ্যমেই হয়। কিন্তু আমরা একটা জিনিস খুব সচেতনভাবে ভুলে যাই, সেটা হচ্ছে যে আমাদের জীবনের যে স্বাভাবিক আচরণগুলো আছে সেই আচরণগুলো কিন্তু প্র্যাকটিস করে শেখার ব্যাপার। হয়তো আপনি একজনের সাথে খুব সুন্দর করে কথা বলেন, আপনি হয়তো জানেন না যে আপনি প্র্যাকটিস করেই কথাটা শিখেছেন। আপনি একজন একটা কাজ হয়তো খুব সুন্দর করে করেন, আপনার অবচেতনেই হয়তো এই প্র্যাকটিসটা হয়ে গেছে। কিন্তু আলটিমেটলি সত্য এটাই যে আপনি যখন সচেতনভাবে এই প্র্যাকটিসটা করবেন তখন আপনি এই যে সুন্দর দক্ষতাটা সেটা হয়তো আরও একটু বাড়বে। তো জীবনকে ইতিবাচক করার জন্য আমাদের জীবনে কি কি রকম চেঞ্জ আসতে পারে, এক্ষেত্রে আমি আজকে একটু আপনাদের সাথে কিছু ভিউ শেয়ার করব। যে আমাদের একটা পজিটিভ মাইন্ডসেট তৈরি করার দরকার আছে। যখনই কোনো একটা ঘটনা ঘটে আমরা কিন্তু এই ঘটনাটাকে অনেকভাবে চিন্তা করতে পারি। সামহাউ আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা ছেলের সাথে হয়তো একটা মেয়েকে বোরকা পরা অবস্থায় দেখলেন, আপনি ধরে নিলেন এই তো পাইছি, তার মানে হচ্ছে ওদের অ্যাফেয়ার চলতেছে, ওরা ঘুরে বেড়াচ্ছে। এমনটা কিন্তু নাও হতে পারে। হতে পারে বোরকা পরা যে মানুষটা তার বোন অথবা তার মা বা অন্য কেউ। তো সেক্ষেত্রে নেতিবাচক কিছু হতে পারে, কিন্তু আমরা পজিটিভ মাইন্ডসেট চিন্তা করলে যে জিনিসটা সহজ হয়, যে আমাদের জন্য জীবনটা সহজ হয়। মাঝে মাঝে দেখবেন কোনো একটা অকারেন্স হলো, সেই অকারেন্সের কারণে কাউকে আমি একটা বকা দিলাম, যাকে বকা দিয়েছি সেও মন খারাপ করলো এবং তাকে বকা দেওয়ার কারণে আমার মস্তিষ্কটা উত্তেজিত হয়ে থাকলো এবং আমার কিন্তু সময়টা ভালো গেল না। অর্থাৎ একটা ব্যাড বিহেভিয়ার, একটা বাজে আচরণ, একটা অসুন্দর মুহূর্ত কিন্তু সবার জন্যই কষ্টদায়ক। আমি যদি এখানে ইতিবাচক হতে চাই তাহলে কিন্তু এখানে এখানে আমার দুই দিক দিয়ে লাভ হচ্ছে। একটা হচ্ছে ওই ব্যক্তিটার কষ্টের কারণ হলাম না আমি, এবং দ্বিতীয় একইভাবে আমি নিজেও হচ্ছে একটু ভালো থাকলাম। এক্ষেত্রে ইতিবাচক মানসিকতা তৈরি করার জন্য প্র্যাকটিস করাটা এটা খুবই দরকারি। আমরা চিকিৎসক হিসেবে ব্যাপারটা খুবই ভালো করে বুঝি। আমি যখন একটা পেশেন্টের সাথে খুব সুন্দর করে কথা বলি তখন সে স্বাভাবিকভাবেই খুব কনভিন্সড হয়ে যায় এবং উনি দেখা যায় যে একটা আত্মিকভাবে আমার সাথে সংযোগ বোধ করেন এবং দেখা যায় যে আমি যদি যেই চিকিৎসাটা দিচ্ছি সেই চিকিৎসাটাতে যদি পেশেন্ট সুস্থ নাও হয় তারপরেও তিনি শ্রদ্ধার সাথেই এই ব্যাপারটা আমার সাথে শেয়ার করেন এবং এই আস্থাটুকু আমার প্রতি রাখেন যে আমি আন্তরিকভাবেই তাকে দেখেছি এবং তাকে চিকিৎসা দিয়েছি। সুস্থতা হয়ে গেল তো আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি যদি ব্যর্থ হয়ে যান সেক্ষেত্রেও কিন্তু দেখবেন যে আপনি অশ্রদ্ধাটুকু পাচ্ছেন না। এটা কিভাবে? কারণ আমরা আচরণের মাধ্যমে এটা করেছি, আচরণের মাধ্যমে তার প্রতি আস্থাটা তৈরি হয়েছে। ঠিক সেম এই আচরণটা যদি আমরা প্র্যাকটিস করতে পারি যে ইতিবাচকভাবে কারো কাছে অ্যাপ্রোচ করা, তাহলে কিন্তু সেটা আমাদের জীবনের জন্য খুব সুন্দর একটা ভ্যালু অ্যাড করে এবং এটা আমাদের ভালো থাকার জন্য অনেকগুলো কারণ তৈরি করে। আমাদের ইতিবাচক অভ্যাসগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা অভ্যাস হতে পারে যে আমরা কাউকে ধন্যবাদ দিচ্ছি কিনা। ধন্যবাদ দেওয়া মানে সবসময় ধন্যবাদ শব্দটা বলেই যে ধন্যবাদ দিতে হবে, thanks দিতে হবে, জাজাকাল্লাহ দিতে হবে, ব্যাপারটা এরকম না। যে একটা আপনার বডির জেস্চার, আপনার বডি ল্যাঙ্গুয়েজ বলে দিবে যে আপনি তার প্রতি কৃতজ্ঞ। অর্থাৎ আপনি মুখে বললেন খুব শুকনো মুখে ধন্যবাদ, অথচ আপনি তার প্রতি বিরক্ত একটা ফেস লুক দিলেন, তাহলে কিন্তু জিনিসটা এরকম না। কিন্তু আপনি ধরেন স্বাভাবিক কারণেই আপনি ধরেন একটা বিপদের সময় সিম্পলি হয়তো আপনাকে একটা সাহায্য করেছে, একটা ফোন কল করেছে, অথবা আপনি তাকে যদি একটু ধন্যবাদ দেন, আপনি যদি তাকে বোঝানোর চেষ্টা করেন যে আমার ওই বিপদের সময় তোমার এই পাশে থাকার যে একটা অনুভূতি বা তোমার পাশে থাকার কথা, যে তুমি যে কথাটা বলেছিলে এই কথাটা আমাকে মানসিকভাবে খুবই সাহায্য করেছে। অর্থাৎ প্রিসাইজলি, মানে র্যান্ডম কোনো জেস্টার না যে আমি হচ্ছে তাকে বললাম যে তোমার ঠিক এই আচরণটা আমাকে অনেক উপকার করেছে বা আমাকে মানসিক স্বস্তি দিয়েছে, তাহলে সে বুঝবে যে আমি শুধু তাকে খুশি করার জন্য না, বাস্তবিক অর্থেই আমি এটা ফিল করছি। সুতরাং ধন্যবাদ দেওয়ার একটা ব্যাপার। নেতিবাচক চিন্তার ব্যাপারে বলেছি যে আমরা কারো কাছে কোনো একটা যে কোনো একটা ঘটনার সবসময় এখানে দুই বা তিনটা অপশন তৈরি হতে পারে যে কী রকম ঘটনাটা ঘটেছে। আমি যদি বাই ডিফল্ট আমাদের মেন্টালিটি হচ্ছে নেগেটিভ জিনিসটাকে সবার আগে চিন্তা করা, ঠিক একই কারণে ফেসবুক বা যে কোনো জায়গায় দেখবেন নেগেটিভ বিষয়গুলো নিয়ে প্রচণ্ড আলোচনা হয়। কিন্তু আমরা যদি এই নেতিবাচক চিন্তা থেকে বের হয়ে আসতে পারি আমাদের ব্যক্তিগত আচরণের মাধ্যমে, ব্যক্তিগত বলয়ের মধ্যে, দেখবেন যে আমাদের জীবনটা তুলনামূলক সুন্দর। কারণ আপনি তাকে কথাটা বলবেন, তারপরে জিনিসটা ভেরিফাই হবে, এই যে সময়টা এর মধ্যে কিন্তু আপনি দেখবেন যে নিজেই এই একটা বাজে জিনিস নিয়ে চিন্তা করতে করতে আপনার নিজের অনেকটুকু মেধা খরচ করছেন, মস্তিষ্কের এনার্জি লস করছেন। কি দরকার ভাই অন্য মানুষকে নিয়ে এত বেশি ইয়ে করার? কিন্তু একই সাথে এই কথাটা আমি বলবো যে সম্প্রতি সাম্প্রতিক সময়ে এই ব্যাপারটা নিয়ে খুব বেশি প্র্যাকটিস হয় যে পাশের বাড়ির আন্টি বা অমুক টাইপের লোকজন যারা খুব সমালোচনা করে, এদেরকে কোনো পাত্তা দেয় না, আমি আমার মতো হই। এর একটা সাইড ইফেক্ট হিসেবে আমরা অনেক সময় করি কি যে কাউকে কোনো পাত্তা নেই, যে প্রচণ্ড মাত্রায় আত্মকেন্দ্রিক হয়ে যায় এবং সামাজিক হয়ে যায়। এটাও কিন্তু আবার ফিজিওলজিক্যাল না। অর্থাৎ কারো একটা সমালোচনা যদি হয়, আমি যেহেতু একজন প্রাপ্তবয়স্ক, আমি বুঝি যে আসলে কোন কারণে সমালোচনাটা হচ্ছে, সেটা আসলে ইথিক্যাল কিনা, সেটা নৈতিক কিনা, এই ক্ষেত্রেও কিন্তু আমার একটা নিজস্ব অবজারভেশন থাকতে হবে। এবং আপনি যে যে কোনো কঠিন ব্যাপার সহজভাবে ধরতে পারছেন, অথবা আপনি কোনো একটা ব্যাপারে বিশেষভাবে দুর্বল, হ্যাঁ এমন যদি হয়, সেই আপনার শক্তি সম্পর্কে তো আপনার একটা ধারণা রয়েছে, আপনার দুর্বলতা সম্পর্কে আপনার একটা ধারণা রয়েছে। সুতরাং এই ব্যাপারগুলোকে আপনি প্র্যাকটিস করে করে ইমপ্রুভ করেন। আপনি যদি ইতিবাচক হয় যে আপনি এমনি এই ব্যাপারটাতে সবল, তাহলে প্র্যাকটিস করে এটার ফাইননেসটা আরও বাড়ান। হয়তো আপনার হাসিটা সুন্দর, আপনি হাসিটাকে আরও সুন্দর করার চেষ্টা করেন। হয়তো আপনি অল্পতে রেগে যান, তাহলে চেষ্টা করেন যে আপনার রেগে যাওয়ার ইভেন্টের সংখ্যাটা কমিয়ে আনা। তো এরকম করে আমরা হচ্ছে আমাদের স্বাভাবিক জীবনযাপনে একটা ইতিবাচক ফলাফল নিয়ে আসতে পারি। এবং এই জন্য আমি গড়পড়তা কোনো প্রেসক্রিপশন আপনাদেরকে দেবো না, জাস্ট বলবো যে আপনি আপনার জীবনটাকে একটু অধ্যয়ন করেন, পাঠ করেন, আন্তরিক সমালোচকের দৃষ্টিতে নিজেকে একটু ইভালুয়েট করে দেখুন। চোখ বন্ধ করে সবসময় যাতে মনে না হয় আমি সবচেয়ে কারেক্ট, আমার কথায় তো কখনো ভুল হতে পারে না। সুতরাং এই রকম চিন্তা যদি আমি করি তাহলে আমি অবশ্যই আমার নিজের সংশোধনের রাস্তাটা বন্ধ করে দিলাম। আমাকে আমি উগ্র এবং হচ্ছে অসহনশীল হিসেবে স্বীকৃত করার জন্য এই ধরনের একটা মেন্টাল অ্যাটিটিউড যথেষ্ট। আর এর বিপরীতে যদি হয়, আমি আমার লাইফের মানুষের ডিলিংসের প্যারামিটারগুলো নিয়ে একটু অ্যানালাইসিস করতে পারি যে আমার এই এই জায়গাগুলোতে ইমপ্রুভ করার সুযোগ রয়েছে। আমাকে হয়তো মানুষ হচ্ছে তাদের বিপদে আপদে দাঁড়ানোর জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করে, তাহলে আমি চেষ্টা করব যে এই কাজটাকে আর একটু সুন্দরভাবে কীভাবে করা যায়, আর একটু বেশি মানুষের জন্য কীভাবে করা যায়। তখন কিন্তু আমার জীবনটা আর একটু সুন্দর হবে এবং দিন শেষে আমি যখন ঘুমাতে যাব তখন এই ইতিবাচক অনুভূতিগুলো আমাকে একটা তৃপ্তির জায়গা দিবে, আমাকে আল্লাহর কাছে প্রিয় করে তুলবে। আমরা জানি যে মানুষের কাছে যারা প্রিয়, যারা হচ্ছে মানুষের প্রতি দরদ ধারণ করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন এবং আল্লাহর কাছেও উনি প্রিয়। তা আল্লাহ আমাদেরকে সবার কাছে প্রিয় হওয়ার তৌফিক দান করুন এবং আচরণের কারণে যাতে কষ্ট না পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার যারা শত্রু ছিল তার ক্ষতি কামনা করতে অহর্নিশ, তার সাথেও কখনো খারাপ আচরণ করেছে বলে আমরা শুনিনি, আমরা জানিনি, এবং তারাও অন্তত আচরণের জন্য তার প্রতি কখনো বিদ্বেষ পোষণ করতে পারেনি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে আর কে সবচেয়ে বেশি সুন্দর মডেল হতে পারে আমাদের জন্য? আমরা আমাদের জীবনকে আল্লাহ রাসূলের সুন্নতের আলোকে সাজাই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।